মা দে।
ভাত খাও আর হচ্ছে chui jhal খাও নাকি?
হুম,
আর হচ্ছে
ভাত, chui gost আর একটা বুরহানি নাও।
তুমি কি ভর্তা দেবো? একটা ভর্তা দেবো, ভর্তা দিয়ে দেবো। কি খাবে তুমি? এ তো বিরিয়ানি খাবে, বিরিয়ানি আছে।
ওদেরকে জিজ্ঞেস করো।
আমি আমি তোমাকে খাওয়াই দেবো, ঠিক আছে? এটা খাওয়া দাও। বুড়ানি দেখো তুমি যেটা নেবেন না। ঘি কই ভাইয়া? দিচ্ছি তো।
কালারটা খুব সুন্দর দেখো।
আসসালামু আলাইকুম। I hope আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় আছি এবং আজকের ভিডিওটি হচ্ছে কি নিয়ে। তো গাইস, আমরা কিন্তু সিরাজের চুই গোস্ত খাওয়ার জন্য কিন্তু আজকে মিরপুরে আসিনি, আমরা কিন্তু এখন আছি তালতলাতে। সিরাজের চুই গোস্ত কিন্তু এখন তালতলাতেও পাওয়া যায়। আর চুই গোস্তের কালারটা দেখেই কিন্তু আসলে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর চুই গোস্তের কালার দেখলেই আসলে মন ভরে যায়।
এটা কি আমাদের মতো করে আমরা উঠাই নেব?
না না, আপনি চয়েস করলে আমি যেটা চান সেটাই দেবো।
ও, আমাকে তো হাড় সহ দিয়ে।
আটশো এটা দিব
হ্যাঁ হ্যাঁ, হাড় সহ দেন।
আমার মাংস আর হচ্ছে হাতে একটু তেল থাকলে
স্যার। এটা আপনি যে যে- যেরকম এটা মাংস আর এটা তেল আছে।
তাহলে দেখি হাত সহ দেখে দেন।
এটা তো, এটা ভালো হবে না।
এই স্যার, এটা এটা হয় এই মাংস আর তেল আছে।
না না না
ঠিক আছে।
দেন। ভর্তা নেবে? ভর্তা খাবে? ভর্তা
এখানে আছে ভর্তা?
হ্যাঁ
কি ভর্তা আছে?
মাঝে হ্যাঁ করো। এটা খেতে, এটা খাও, এটা খাও। ঘি, ঘির একটা গন্ধ পাও, ঘি গন্ধ পাও।
চার কিছু লাগবে
দুই প্লেট এমনি কয় প্লেট ভাত?
স্যার? দুইটা।
একটু অল্প ঝালটা দিও তোমাদের। হ্যাঁ, না, অল্প ঝাল দিয়ে দিয়ে মাংস।
গাইস, আমার হাতে যে কাঠিটা দেখতে পাচ্ছেন এটাকেই মূলত হচ্ছে chui jhal বলে। এটার কারণেই হচ্ছে chui gost বলা হয়, কারণ এটা দিয়েই হচ্ছে রান্না করা হয়। এটা অনেকটা দেখতে হচ্ছে গাছের ছালের মতো।
ওটা একটু খাওয়াই দাও।
তো গাইস, সিরাজের চুই গোস্ত নিয়ে আসলে কোনো কথা হবে না। কেউ যদি মার্কের কথা বলেন তাহলে আমি বলবো যে সিরাজের চুই গোস্তে আমি দশে দশ দিব। তো যারা এখনও সিরাজের চুই গোস্ত খাননি তারা অবশ্যই সিরাজে একবার আসবেন, এসে অবশ্যই সিরাজের চুই গোস্তটা ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। তো গাইস, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।